তিনটি গুণ, অনলি তিনটি গুণ। আপনি যদি তিনটি গুণ অর্জন করতে পারেন, খুব সহজ সহজ, যে কেউ করতে পারে, ছোট বাচ্চাও চাইলে তিনটি গুণ অর্জন করতে পারে। আপনি যদি এই তিনটি গুণ অর্জন করতে পারেন তাহলে পৃথিবীর সমস্ত সফলতা, সমস্ত সাকসেস আপনার চলে আসবে। আপনি সকল বিষয়ে সফলতা অর্জন করবেন। আপনার চাকরি নাই, আপনি চাকরি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনার ব্যবসা ভালো চলতেছে না, সেটা ভালো চলবে। আপনার রিজিকের অভাব, মহান রব্বুল আলামিন রিজিক মিটিয়ে দেবে। এনি কাইন্ড অফ প্রবলেম, প্রত্যেকটা সমস্যায় মহান রব্বুল আলামিন স্ট্রংলি সমাধান করে দেবেন ইনশাআল্লাহ তাআলা, যদি আপনার ছোট ছোট তিনটি গুণ আপনার ভিতরে থাকে। আমরা কিন্তু সবসময় যে কষ্টে থাকি তা না, যতই মানুষ টাকা পয়সা না থাকুক সর্বদাই সে কষ্টে থাকে না। কিছু কিছু সময় মানুষ আনন্দে থাকে, সুখে থাকে, খুব ভালো থাকে। ওই যখন আপনি সুখে থাকবেন, যেই টাইমটাতে আপনি সুখে আছেন সেই টাইমটাতে বেশি বেশি দোয়া করেন আল্লাহর কাছে, শুকরিয়া আদায় করেন যে আল্লাহ আমি খুব ভালো আছি, আল্লাহ আমি এই এই জিনিসগুলো নিয়ে খুব সুখে আছি, খুব আনন্দে আছি, তুমি আমাকে আর এটা দাও, ওইটা দাও, সেটা দাও। প্রার্থনা করুন ওই সুখে থাকা অবস্থায়, শুকরিয়া করুন সুখে থাকা অবস্থায়। যদি আপনি সুখে থাকা অবস্থায় শুকরিয়া আদায় করতে পারেন, আলহামদুলিল্লাহ পড়তে পারেন বেশি থেকে বেশি পরিমাণ, যে আল্লাহ আমি খুব ভালো আছি, যে আল্লাহ আমি খুব ভালো আছি, আপনি কোনোদিন খারাপ থাকবেন না ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার হচ্ছে বিপদ। বিপদ আসবে না? বিপদ তো অবশ্যই আসবে। নবী রাসূলদের বিপদ আসছিল, সাহাবীদের বিপদ আসছে, তা আমাদেরও দেখা যায় আলেম ওলামারা বিপদে পড়েন। ভালো ভালো মানুষ যতই আল্লাহওয়ালা হোক, দিনদার হোক, আল্লাহ তাআলা তাদেরকে বিপদ দিয়ে পরীক্ষা করেন। আল্লাহ নিজেই বলেছেন, আমি আমার মুমিনদেরকে বিপদ দিয়ে পরীক্ষা করে থাকি, রোগের মাধ্যমে, অভাবের মাধ্যমে, সন্তান মৃত্যুর মাধ্যমে, বিভিন্ন প্রবলেম দিয়ে আমি তাদেরকে পরীক্ষা নিয়ে থাকি। তো ওই পরীক্ষা নেওয়ার সময় আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। আপনি যখন বিপদে থাকবেন, ওই বিপদগ্রস্ত অবস্থায় আপনি যদি ধৈর্য ধারণ করতে পারেন, তাহলে মহান রব্বুল আলামিন আপনার উপরে খুশি হয়ে যাবেন। খুশি হয়ে কি করবেন? আপনার সকল বালা মুসিবত প্রবলেম দূর করে দিবেন, দূর করে আপনাকে সমস্ত সফলতা এনে দেবেন ইনশাআল্লাহ তাআলা। নাম্বার থ্রি, তিন নাম্বার তিন নাম্বার হচ্ছে আল্লাহর ফয়সালা। আল্লাহর যে ফয়সালা আছে সেই ফয়সালায় সন্তুষ্ট থাকা। অর্থাৎ সকল কিছু কিন্তু আল্লাহই দিয়েছেন, আমাকে আল্লাহ পাক তৈরি করেছেন।
আমাকে আল্লাহ পাক গরিব হিসেবে তৈরি করেছেন, আমাকে আল্লাহ পাক অসুন্দর হিসেবে তৈরি করেছেন, আমাকে আল্লাহ পাক ভালো চাকরি দিচ্ছেন না, আমার বিজনেসটাকে আল্লাহ পাক ডেভেলপ করাইতেছেন না। এই যে প্রবলেমগুলো আছে, এগুলা ফয়সালা কে করেছেন? আল্লাহ করেছেন। তো এই আল্লাহর এই ফয়সালার উপরে আপনি সন্তুষ্ট থাকেন যে আল্লাহ আমার চাকরিটা ছোট, আমি ভালো আছি, এটাই যথেষ্ট, আর লাগবে না, এইটুকুই যথেষ্ট আমার জন্য। তখন আল্লাহ পাক আরও দিবে আপনাকে, তখন আল্লাহ পাক আপনাকে আরও দিয়ে দেবে। আপনি লেখাপড়া করতেছেন, আপনার লেখাপড়া হচ্ছে আপনি এ প্লাস পান নাই, আপনি কোনো রকমে পাশ করছেন টানা টুইনা, আপনি শুকরিয়া আদায় করেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন যে আমি পাশ করছি আল্লাহ। অনেক মানুষ আছে পৃথিবীতে যারা লেখাপড়াই করতে পারে না, অথচ আমি লেখাপড়া করতেছি এবং পাশও করতেছি। আল্লাহ পাক তোমার শুকরিয়া মহান রব্বুল আলামিন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এই যে শুকরিয়া আদায় করুন, আল্লাহ পাক আপনাকে লেখাপড়ায় আরও ডেভেলপ করে দিবেন। ব্যবসা বাণিজ্য সকল ক্ষেত্রেই আপনি অল্প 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 পাইছেন, কম পাইছেন, সেই কমের উপরে সন্তুষ্ট থাকুন, শুকরিয়া আদায় করুন। মহান রব্বুল আলামিন আপনাকেই সর্বোচ্চ সফল করে দেবেন ইনশাআল্লাহ তাআলা। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।